চন্দ্রশেখর সীতারাম তিওয়ারি ভারতের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী। জন্মগ্রহণ করেছিলেন তেইশ জুলাই উনিশশো ছয় সালে। আত্মঘাতী হয়ে মৃত্যুবরণ করেন সাতাশ ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ সালে। আজ তার পঁচানব্বইতম মৃত্যুবার্ষিকী। All India M S S, A I D Y O এবং এআইডিএসও যৌথভাবে ওনার মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করল। পোস্ট অফিস চৌমুহনীতে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন সবাই। পরবর্তীতে ওনার জীবনী নিয়ে আলোচনা করলেন বক্তারা।
আজ সাতাইশে ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ সালের আজকের এই দিনে, সাতাইশ ফেব্রুয়ারির দিনে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান বিপ্লবী দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের আজ পঁচানব্বইতম শহীদান দিবস। আজ আমরা ভারতবর্ষের এই যে স্বাধীনতা সময় যিনি নিজের জীবন হাসতে হাসতে স্বাধীনতার জন্য বিলীন করে দিয়েছিলেন, সেই মহান দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস পালনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ছাত্র যুব সংগঠন এআইডিএসও, ডিআই, এমএসএস সারা দেশব্যাপী আমাদের দেশের সমস্ত আপোষহীন ধারার বিপ্লবীদের শ্রদ্ধা নিবেদনের জন্য এবং তাদের যে জীবন কাহিনী ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই প্রত্যেক প্রত্যেকবার আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ করি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।